দেখুন যে গরমের যে অবস্থা, আমরা কিন্তু গরমের জ্বালায় কিন্তু আমরা এই যে এই সমুদ্র সৈকতে আইসা পড়ছি, কক্সবাজার সমুদ্র সৈকতে। ভিউয়ার্স, এই যে দোলনাটা আমরা বেঁধেছি, এটা কিন্তু আমরা এইভাবে বসতে পারবো, আবার আবার শুইতেও পারবো। এটা কিন্তু 200 কেজির উপরে লোড নিতে পারবে, আর আমার মতো 4 জন মনে হয় এখানে বসতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই তো এখন দেখুন এই যে আমি দুলতেছি। তো এই হলো আমাদের কক্সবাজার, আর এই বিচটা হচ্ছে কলাতলা বিচ। আমি এখানে শুয়ে দেখাবো ভিউয়ার্স। এই যে দোলনাটা, তো এইটার সাথে কিন্তু এইটার কোনো পার্থক্য নেই, মানে একই, জাস্ট একই দোলনা, প্রাইজের মধ্যে 100 টাকা পার্থক্য। কেন 100 টাকা পার্থক্য করা হয়েছে? সেটা হলো যে এখানে যে আমরা রিং আছে, ওই যে যেটা আমরা বেঁধেছি এখানে গাছে, এটাতে কিন্তু রিং আছে, আর এটাতে রিং নাই, শুধু রশি। এটার মধ্যে ওইটার মধ্যে আছে রশি প্লাস রিং, আর এটাতে আছে শুধু রশি। তো এই জন্য 100 টাকা ডিফারেন্ট। এইটার প্রাইস হচ্ছে 580 টাকা, আর ওইটার হচ্ছে 680 টাকা। মানে রিং সহটা দেখেন তো, এই যে এখানে একটা রিং দেখুন, এখানে রিং সহ আছে। তো এই রশিযুক্ত বা রিংযুক্ত দোলনাগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। কারণ কেন কিনবেন, দেখুন যে গরমের যে অবস্থা, আমরা কিন্তু গরমের জ্বালায় কিন্তু আমরা এই যে এই সমুদ্র সৈকতে আইসা পড়ছি, কক্সবাজার সমুদ্র সৈকতে। তো আমরা এখানে কিন্তু খুব আরামে আছি। দেখেন গাছের বাতাস, রিপন ভাই উপরে দেখান তো কি সুন্দর আমাদের ঝাউবন। এটা কি ঝাউবন আর গজারি বন না? ও আচ্ছা, যে কোনো একটা বন হইলেই হয়েছে, আমাদের বাতাস দরকার, প্রাকৃতিক বাতাস দরকার। তো ভিউয়ার্স, আপনারা যদি গ্রামের বাড়িতে যান তখন কিন্তু আমাদের কাছ থেকে এই দোলনাগুলো কিনে নিয়ে যাবেন। এবং আরেকটা তথ্য দিই আপনাদেরকে, ধরেন আপনি প্রবাসে আছেন বা প্রবাসী, আপনারা কিন্তু ইচ্ছা করলে বা এই দোলনাগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। মানে আপনার সৌদিতে থাকেন বা মালয়েশিয়া থাকেন বা যেই কান্ট্রিতে থাকুন না কেন, আপনারা কিন্তু এই দোলনাগুলো, মানে এই ধরনের দোলনাগুলো জাস্ট আপনার গ্রামের অ্যাড্রেসের লোকেশনটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনার হইয়াই আপনার প্রিয়জনকে এই দোলনাগুলো আমরা পৌঁছে দিব। এবং ক্যাশ অন ডেলিভারিতে, এরকম না যে আপনার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, এরকম কিছু না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন আমাদের রিয়েল ইনফরমেশনের পুরো টিমটা আমাদের এখানে আছে, সবাই আছে এখানে এই কক্সবাজার সমুদ্র সৈকতে।